তারা বিভিন্ন জায়গায় মানবাধিকারের প্রশ্ন তুলছেন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের বিরুদ্ধে আপনাদের মায়া কান্না গুলোকে আমরা আমলে নিতে চাই না সুতরাং আগে ছাত্রলীগের আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে তার পরবর্তীতে আমাদের অন্য কিছু সিদ্ধান্ত যারা ঘন্টার পর ঘন্টা নির্যাত করেছে শিবির সন্দেহে যে কোনো নির্যাতনকে যারা রাজনৈতিক তাদের বিষয়ে আমাদের কি সিদ্ধান্ত হবে সেই বিষয়টি আমাদেরকে এই মঞ্চ থেকে স্পষ্ট করতে হবে আমরা দেখেছি ইতিমধ্যে কিছু রাজনৈতিক দল তারা যারা গত ষোলো বছর ধরে কনের খরক ক্যাম্পাসে জারি রেখেছিল তাদেরকে माफ করে দেওয়ার একটা প্রবণতা তারা দেখাচ্ছে আমরা তাদের কাছে প্রশ্ন রাখতে চাই তারা পাবলিক কি এই পর্যন্ত माफ চেয়েছে কিনা যাতে করে আপনারা माफ করে দিতে পারেন এবং আপনাদের এই ম্যান্ডেট আছে কিনা আমাদের শিক্ষার্থীদেরকে তারা তিন ফুট জায়গার বিনিময়ে আমাদের মেরুদণ্ড বিক্রি করে দিয়ে তারা আমাদেরকে রাজনৈতিক প্রোগ্রামের সাময় করেছে আমাদেরকে তাসকট বানিয়ে তারা আমাদেরকে ক্যাম্পাসগুলোতে ছাত্র লীগের আওয়ামী আমাদের প্রোগ্রাম বাস্তবায়ন করেছে সুতরাং তাদের সম্পর্কে আমাদের সিদ্ধান্ত নিতে হবে আমরা বলতে চাই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের গণতান্ত্রিক যে অধিকার মত প্রকাশের স্বাধীনতা গত ষোলো বছর ধরে ছাত্রলীগ হরণ করেছে আমরা চাই এটি তাদের বিরুদ্ধে প্রথম চার্জশিট আকারে আমাদেরকে মামলা করতে হবে দ্বিতীয়ত শিক্ষার্থীদের ন্যূনতম যে মানবাধিকার রয়েছে থাকার জায়গা শিক্ষার জায়গা খাবারের যে অধিকার তো হরণ করার জন্য তারেদের বিরুদ্ধে তৃতীয় চার্জশিট আনতে হবে শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত শিবির সন্দেহে ক্যাম্পাসে হলে ডিপার্টমেন্টে যেই ধরনের নিয়ন্ত্রণ করা হয়েছে তাদেরকে এই রাজনৈতিক নিয়ন্ত্রণের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে তৃতীয় চার্জশিট আনতে হবে চতুর্থত আমরা দেখেছি কিছু কিছু শিক্ষক তারা ছিল পার্ট টাইম শিক্ষক এবং ফুল টাইম রাজনীতিবিদ এই ফুল টাইম রাজনীতিবিদ যারা লীগের এই নির্যাতনকে প্রতিনিয়ত প্রশ্রয় দিয়েছে তাদের বিরুদ্ধে আমাদেরকে চতুর্থ চার্জশিট আনতে হবে যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে প্রতিনিয়ত তাদের যে মানবিক এবং হচ্ছে যে ধরনের আমরা সাইকোলজিক্যাল যে ট্রমা রয়েছে ট্রমার মধ্যে প্রতিনিধি প্রতিনিয়ত গত ষোলো বছর ধরে যেতে হয়েছে এবং সেটির জন্য ছাত্রলীগের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে এবং তৎকালীন প্রশাসনের বিরুদ্ধে আমাদেরকে পঞ্চাঞ্চার সিদ্ধান্ত হবে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যখন সুষ্ঠু বিচার নিশ্চিত হবে তখন ছাত্র নাগরিক সিদ্ধান্ত নিবে তারা আর এই বাংলাদেশে পুনর্বাসিত হবে কি হবে না আমাদের জানা মতো আমরা দেখেছি আমরা জার্মানিতে নাচি দলের কোনো ধরনের রাজনৈতিক কোন অধিকার নেই যারা বিভিন্ন জায়গায় মানবাধিকারের প্রশ্ন তুলছেন আওয়ামী লীগ এবং ছাত্র লীগের বিরুদ্ধে আপনাদের মায়া কান্না গুলোকে আমরা আমলে নিতে চাই না সুতরাং আগে ছাত্র লীগের আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে তার পরবর্তী আমাদের অন্য কিছু সিদ্ধান্ত বাংলাদেশ চিরজীবী হোক ইনকিলাব জিন্দাবাদ